ফ্রেন্ডস, তো তোমরা দেখো আজকে উল্টো রথ, আর উল্টো রথে আমার একদম ঘরের সামনে প্রচণ্ড পরিমাণে একদম জ্যাম হয়ে গেছে। তো জগন্নাথ দেব আসছেন, জগন্নাথ দেবকে নিয়ে আসা হচ্ছে, তো সেটা তোমাদেরকে একটু দেখাবো। সোজা রথেও তোমাদেরকে দেখিয়েছিলাম, আর উল্টো রথেও দেখাবো। তো দেখো এরই মধ্যে একজনকে নিয়ে যাচ্ছে একটা। যাই হোক, তো একটা তোমরা তো সাইরেনটা শুনে বুঝতেই পারছো, আর মুখে বলার কিছু নেই। তো যাক, সে যেখানেই থাক ভালো থাক। যাই হোক, তো দেখো গাড়ি একদম পরপর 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 জ্যাম হয়ে গেছে প্রচুর পরিমাণে, প্রচণ্ড পরিমাণে জ্যাম একদম। এদিকে যেরকম এদিকেও সেরকম প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড, মানে একদম কোনো বেরোনোর কোনো রাস্তা নেই। তো পুলিশ ব্যবস্থা করছে, ট্রাফিকরা দেখছে ব্যাপারটা। উল্টো রথে দিন জগন্নাথ দেব, তো একদম প্রকৃতিকে দেখেই আমরা বুঝতে পারছি জগন্নাথ দেব চলে যাচ্ছেন। আবার একটা বছর পর, একটা বছরের অপেক্ষায় আমরা থাকবো। একটা বছর পরে আবার এই রথযাত্রা শুরু হবে। দেখো আমি তোমাদেরকে ঠিক করে দেখাতে পারছি কিনা জানি না, তোমরা দেখতে পাচ্ছ কিনা। একটু জ্যামটা হালকা হলো। প্রচুর পরিমাণে জ্যাম, প্রচুর পরিমাণে।
এবার আমরা খুব তাড়াতাড়ি দেখাবো জগন্নাথ দেব আসছেন, জগন্নাথ দেবকে দেখাবো। তো আসা শুরু হয়ে গেছে, তোমরা দেখো। এই দেখো, খুব ভালো লাগছে, দেখো খুব ভালো লাগছে, সবাই খুব আনন্দে মেতে উঠেছে। দেখো খুব সুন্দর লাগছে, দেখো। দেখো খুব ভালো লাগছে।
घर घर तुलसी ठाकुर सेवा, घर घर तुलसी ठाकुर सेवा, घर घर तुलसी ठाकुर सेवा, घर घर तुलसी ठाकुर सेवा। दर्शन गोविंद जी को।
প্রচুর ভক্তের ঢল, প্রচুর ভক্ত, প্রচুর প্রচুর ভক্ত।
दर्शन गोविंद जी को।
দেখো রথের দড়ি টানছে, প্রত্যেকে রথের দড়ি টানছে।
খুব সুন্দর সুন্দর নৃত্য পরিবেশনা করছে, দেখো খুব সুন্দর সুন্দর নাচ হচ্ছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় বলদেব, জয় সুভদ্রা, জয়
প্রচুর ভক্তগণ, প্রচুর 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 ভক্তগণ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ, জয় কৃষ্ণ বলরাম, জয় কৃষ্ণ বলরাম, কৃষ্ণ বলরাম, জয় বৃন্দাবন ধাম, জয় কৃষ্ণ বলরাম, জয় কৃষ্ণ বলরাম, কৃষ্ণ বলরাম, জয় বৃন্দাবন ধাম, জয় বৃন্দাবন ধাম, জয় বৃন্দাবন ধাম, বৃন্দাবন ধাম, জয় কৃষ্ণ বলরাম, জয় বৃন্দাবন ধাম, জয় বৃন্দা,
দেখো সবাই কি সুন্দর নাচতে নাচতে যাচ্ছে।
জয় কৃষ্ণ বলরাম, জয় কৃষ্ণ বলরাম, কৃষ্ণ বলরাম, জয় বৃন্দাবন ধাম, জয় বৃন্দাবন ধাম, জয় বৃন্দাবন ধাম, বৃন্দাবন ধাম, জয় কৃষ্ণ বলরাম। আজ সুন্দরাচল থেকে নীলাচলের দিকে যাত্রা করলেন, পুনর্যাত্রা শুরু হলো জগন্নাথের। জগন্নাথের কৃপা আশীর্বাদ লাভ করুন। দূরে দাঁড়িয়ে থাকলে হবে না, দড়ি ধরুন, দড়িতে হাত লাগান, জগন্নাথের রশিতে হাত লাগান, জগন্নাথের বিশেষ কৃপা লাভ করুন। হাজার হাজার ভক্ত, জগন্নাথ প্রিয় ভক্ত আজ রাস্তায় নেমে এসেছেন জগন্নাথের কৃপা লাভ করার জন্য। তাই সকলের প্রতি আমরা অনুরোধ করছি, যারা কোনো বাড়িতে বসে আছেন তারা রাজপথে নেমে এসে জগন্নাথের রথের দড়ি ধরে জগন্নাথের কৃপা আশীর্বাদ লাভ করুন। জগন্নাথ আজ বিশেষ কৃপা প্রদান করার জন্য জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে করুণা করার জন্য নিজে করুণা করে রাজপথে নেমে এসেছেন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কে, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কে।
জয়।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় বলদেব, জয় সুভদ্রা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় বলদেব।
তো তোমাদেরকে যতটা পারলাম আমি দেখালাম, তোমরা দেখো। জয় জগন্নাথ। আবার যখন ফিরবে অবশ্যই তোমাদেরকে দেখাবো।